বন্ধুরা নমস্কার। বিষয় অভ্যাসে কী হয়? বন্ধুরা, এর উত্তরে এক কথায় যদি উত্তর হয় তো অভ্যাসে অসাধ্য সাধন হয়। <laughs> কিভাবে অসাধ্য সাধন হয় কয়েকটা উপমা দিলে পরে হয়তো পরিষ্কার হবে। স্বামী বিবেকানন্দ এনসাইক্লোপিডিয়া, এরা মোটা মোটা বই নিমেষে তিনি পড়ে শেষ করে ফেলতেন। অভ্যাস। অর্জুন ওই স্বয়ম্বর সভায় মাছকে দেখে নয়, মাছের প্রতিবিম্ব একটা জলপূর্ণ পাত্রে পড়েছে, সেটিকে দেখে, মাছের চোখ দেখে ওই তীর দিয়ে অনেক উপরে সেই মাছ টানানো রয়েছে, তার চোখ বিদ্ধ করবেন। তিনি সফল হয়েছিলেন। অভ্যাস। যেসব ছেলে মেয়ে পড়াশোনায় একদম টপে চলে যায়, অভ্যাস। খেলাধুলা থেকে শুরু করে যে কোনো ফিল্ডে মানুষ শীর্ষে ওঠে কি করে? অভ্যাস। এই অভ্যাসের দ্বারা। অভ্যাস হলো একটা যোগা। শ্রীমদ্ ভগবদ গীতায় এই ষষ্ঠ অধ্যায় এরকম বলা হয়েছে, যোগা। অর্জুনের মন বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, চঞ্চল হয়ে যাচ্ছে, স্থির করতে পারছেন না। আমাদের সংসার সাংসারিক জীবনে এরকম হয়, বিশেষ করে যখন একটা সংকট এসে যায় বা খুব আনন্দের খবর এসছে, খুব সুখবর এসছে, আমরা তখন আনন্দে এত উদ্বেল হয়ে উঠি, মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। মনকে নিয়ন্ত্রণ করতে পারি না বলেই সকলে সব কাজে আমরা সফল হই না। আর ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের অভয় দিয়ে বলছেন যে এটি সকলের পক্ষে সম্ভব, সে যদি চায়। অর্জুন শ্রীকৃষ্ণকে এরকম বলেছিলেন যে তুমি যে যোগের কথা বলছো, মন নিবিষ্ট করতে হচ্ছে না, এ তো ভীষণ কঠিন কাজ। চঞ্চল মনকে স্থির করা মানে বায়ুকে নিরুদ্ধ করা।
এটা কি করে সম্ভব? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুমি ঠিক বলেছ, তুমি এতটুকুও ভুল বলনি। তিনি এরকম বললেন যে অসংশয়ং মহাবাহ মনঃ দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গীয়তে। ঠিক বলেছ, মন এত চঞ্চল যে তাকে বাগে আনা খুব কঠিন, কিন্তু তাকে বশে আনা সম্ভব অভ্যাসের দ্বারা আর বৈরাগ্যের দ্বারা। দুটো শব্দ কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট। শুধু অভ্যাস হলে চলবে না, এর সঙ্গে জুড়ে দিলেন যে বৈরাগ্য। আমরা যে কোনো মানুষ যদি অভ্যাস একবার গড়ে তুলি, এই খুব মানে ছোট ছোট উপমা দেওয়া যেতে পারে। এই যখন ছোট্ট শিশু থাকে, আমরা ভাবতেই পারি না যে শিশু কথা বলতে পারে না, একটা বর্ণ উচ্চারণ করতে পারে না, সে কি করে লেখাপড়া শিখে ওইরকম পণ্ডিত হয়ে গেল। কিন্তু সবই কিন্তু ঘরে থেকে ওই ঠিক সময় মতো শিশু কিন্তু বাবা মা ডাকতে ডাকতে আস্তে আস্তে এক একটা শব্দ সে বলে, উচ্চারণ করে। তারপর ধীরে ধীরে সে বাংময় হয়ে ওঠে, কথা বলতে শেখে। চলতে গিয়ে ধবাস ধবাস করে পড়ে যাচ্ছে, বাবা মা একবার করে তুলে দিচ্ছেন, ব্যাস তারপর ছেড়ে দিচ্ছেন, না এবার তুমি সেটা করো। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব হুমা পাখির উদাহরণ দিয়েছেন না, ওর মা এরকম কিছুটা দূরে তুলে নিয়ে ছেড়ে দেয়, পড়তে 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 তারপরে সে উঠতে শেখে। অভ্যাস, অভ্যাসহীন মানুষের জীবন হলো জড় মাত্র। আমরা অনেক সময় ভাবি, আরে বাবা জিমন্যাস্টিক্স কি সাংঘাতিক জিনিস, ওইভাবে বডিটাকে দুমড়ে মুচড়ে কি করে এরকম করে ফেলছে। অভ্যাস। লতা মঙ্গেশকর কি করে হলেন? অভ্যাস। ভীমসেন যোশী কিরকম করে হলেন? অভ্যাস। এরকম যদি নাম একের পর এক বলতে থাকি, সমগ্র ফিল্ডে সারা রাত হয়ে যাবে, বয়ে যাবে।
এদের জীবনী যদি আমরা দেখি, এইটিই পাব, অভ্যাস এবং বৈরাগ্য। বলছে না, দীর্ঘদিন ধরে জলের স্রোত পাথরের উপর দিয়ে বইতে থাকলেও ওই রকম কঠিন পাথরও ক্ষয় হয়ে যায়। অভ্যাস। বন্ধুরা, এই অভ্যাসের সঙ্গে বৈরাগ্য কথাটা কিভাবে এসছে, কেন এসছে, কিভাবে দরকার, ঠিক এটিও শ্রীমদ্ ভগবদ্গীতায় বলে দিয়েছেন কি ধরনের বৈরাগ্য। তোমার যেখানে তৃষ্ণা ক্ষুধা নেই, যখনই আমরা কোনো কিছু কাজ করবার পরেই না তা ফলের জন্য আকাঙ্ক্ষিত হয়ে পড়ি না, তখনই আমাদের অভ্যাসে, অর্থাৎ কিনা ওই যে কনসেন্ট্রেশন, যোগ, ওইখানে বাধা এসে দাঁড়ায়, আমরা সফল হতে পারি না, পিছু টেনে নেয় আর কি। মানে বড়শি দিয়ে মাছ ধরছি, একাগ্র মনে দেখছি ফাতনাটা নড়ছে কিনা, ঠিক কীরকম করে নড়লে, টান মারলে মাছের মুখের মধ্যে বড়শি গেঁথে যাবে, ওই সময় যদি কেউ ফাতনার উপর একটা ঢিল মারে তখন কি অবস্থা হয়। ঠিক আমাদের ফলের তৃষ্ণা, কোনো কিছু করবার পরই আমরা ফলের প্রতি আগ্রহী হয়ে উঠি, কীরকম ফল পাবো, কতটা ফল পাবো। কিন্তু যার মন দৃঢ় চিত্ত, দৃঢ় চিত্ত সম্পন্ন, অধ্যবসায়ী, সে কখনো ফলের আশা করেন না, ফলের দিকে চিন্তা করেন না। ও জানে ফল আপনিই আসবে। একটা মানুষ যখন চলতে থাকে, ছায়া অটোমেটিক্যালি তার পিছু নেবেই নেবে, এটা ধর্ম। তেমনই মানুষ যেরাম যেরাম চেষ্টা করবেন, অভ্যাস করবেন, ঠিক সেরকম সেরকম কিন্তু সে ফল পাবেই পাবে। চেষ্টার মধ্যে, অধ্যবসায়ের মধ্যে যত নিষ্ঠা থাকবে, তত কোয়ালিটি অফ ফ্রুট তত বেটার হবে, এতে কোনো সন্দেহ নেই। মানুষ চেষ্টা করেছে, ফল পায়নি, হতেই পারে না।
এই জন্য এই কথাটি অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ শুনিয়েছেন, অভ্যাসের সঙ্গে সঙ্গে বৈরাগ্য দরকার, ফল ও তৃষ্ণাহীন হও, ফলের প্রতি লালায়িত হয়েও না, ওটি আপনিই আসবে, বরং সেটি ছেড়ে তুমি একাগ্র চিত্তে অভ্যাস করে যাও, চেষ্টা করে যাও বারংবার বারংবার। এরকম মানুষের সফলতা এত পারফেক্ট। আমার একটা কথা এই প্রসঙ্গে মনে পড়ে গেল। একজন শিল্পী কোনো একটা প্রাসাদে একটা মূর্তি গড়ছিলেন, দেবমূর্তি বা দেবী মূর্তি। তো একজন এরকম সেই মূর্তি গড়া দেখে খুব কৌতূহলবশত তার কাছে, শিল্পীর কাছে এসছেন স্থপতি। তো বলছেন, আচ্ছা এরকম একই মূর্তি তো পাশেও রয়েছে, তুমি আবার একটা এরকম মূর্তি তৈরি করছো কেন? তখন বলল যে মূর্তিটা গড়তে গিয়ে একটু ডিফেক্ট হয়ে গেছে। ডিফেক্ট হয়ে গেছে? কি ধরনের ডিফেক্ট হয়েছে? আমার তো চোখে কিছু পড়ছে না। তখন বলছে তুমি ভালো করে তাকিয়ে দেখো। বলে না, অনেকক্ষণ ধরে দেখি কিছুতেই সেই মূর্তি, যে মূর্তিটাকে রিজেক্ট করে রেখে দিয়েছে, এখানে ডিফেক্ট হয়ে গেছে গড়তে গিয়ে, তার মধ্যে কোনো ডিফেক্টই খুঁজে পেলেন না। তখন শিল্পী তাকে, সেই স্থপতি বললেন, দেখো এর ওই একটু নাকের ওইখানটা দেখো সামান্য একটা এরকম রেখা পড়ে গেছে এটা করতে গিয়ে। সে তো একেবারে থ হয়ে গেছে। বললেন যে মূর্তিটা বসবেটা কোথায়? বসবে হলো যারা দেখবেন তাদের থেকেও প্রায় পনেরো বিশ ফুট দূরে। বলছে আমি মূর্তির সামনে রয়েছি, এক হাত দূরত্ব নয়, আমি গিয়ে কাছে গিয়ে চোখ দিয়ে দেখার চেষ্টা করলাম, আমার ধরা পড়লো না। আর সেই কুড়ি পঁচিশ ফুট দূরে সে কী করে সে এই ডিফেক্টটা মানুষের চোখে ধরা পড়বে? তখন যে স্থপতি তিনি বললেন, অন্যের চোখে ধরা নাই বা পড়লো, আমার চোখে তো ধরা পড়েছে। পারফেক্টনেস, পারফেক্টনেস। কে কি বললো, কে কি প্রেজ করলো কিরকম, that is not a matter to that person. Perfectness, অভ্যাস এমন একটা জিনিস, সে কে কি বললো তিরস্কার পুরস্কারের দিকে তার কোনো মন নেই। একাগ্র চিত্তে নির্ভুলভাবে কাজটা করাই তার কাছে লক্ষ্য।
এই জন্য অভ্যাস কি দেয়? মানুষকে সব দেয়। একটা মানুষের মধ্যে পারফেক্টনেস এনে দেয়, তার দ্বারা অসাধ্য সাধন করিয়ে দেয়। নমস্কার বন্ধুরা।